Stree 2 দেখে ফেলেছেন? স্ক্রিন জুড়ে যখন চলছিল সরকাটার আধিপত্য, তখন নিশ্চয়ই ভয় পেয়েছিলেন আপনিও। কি ভেবেছিলেন, জিএফএক্সের সাহায্যে সরকাটাকে অত লম্বা দেখানো হয়েছে ছবিতে? না, একেবারেই নয়। এই সরকাটা আদতে কাশ্মীরের একজন পুলিশ, যিনি অভিনয়ও করেন। জানেন তার আসল পরিচয়? এই প্রতিবেদনে রইল বিস্তারিত। সরকাটা অর্থাৎ মাথা কাটা ও ভূতের আসল নাম সুনীল কুমার। তিনি কাশ্মীরের এক কনস্টেবল। তাঁর উচ্চতা 7 ফুট 6 ইঞ্চি। The great খলির থেকে উচ্চতা বেশি তাঁর। জানেন, কাশ্মীরে তিনি পরিচিত the great Khali of Jammu হিসেবে। কুস্তির ময়দানের যথেষ্ট নাম আছে তার। তিনি পরিচিত the great anger হিসেবে। শোনা যায়, খেলাধুলাতেও ছোট থেকে বেশ ভালো ছিলেন সুনীল, আর সেই সূত্রেই পুলিশের চাকরি মেলে তার। Stree 2 ছবির পরিচালক অমল কৌশিক অতীতেই জানিয়েছিলেন, সরকাটার শরীর হিসেবে ব্যবহার করা হয় সুনীলের শরীর, তবে মুখ তৈরি করা হয়েছিল জিএফএক্সের সাহায্যেই। কিভাবে খোঁজ মিলল এই সরকাটার? তার কথায়, কাস্টিং টিমই খুঁজে পেয়েছিল। আমাদের ঠিক এরকমই একজনকে দরকার ছিল। গোটা Stree 2 জুড়েই সরকাটা আধিপত্য। তার বিরুদ্ধে যুদ্ধে নেমেছিল রাজকুমার রাও, শ্রদ্ধা কাপুর ও স্ত্রী। মুক্তির পর থেকেই বক্স অফিসে দারুণ পারফর্ম করছে এই ছবি। ইতিমধ্যেই আয় করেছে প্রায় 350 কোটি। সারা বিশ্ব জুড়ে সিনেমা হল কাঁপাচ্ছে সরকাটা।